কোরআন শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালাম ওনার এলাকা ছেড়ে চলে গেছিলেন ফেরাউনের বাহিনীর ভয়ে। এক লোককে থাপ্পড় দিছিলেন, মরে গেছিল ওই ভয়ে। তো যেতে যেতে পুরা মিশরের সীমানা হাঁটতে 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 উনি পার হইয়া একাকী একাকী অনির্দিষ্ট গন্তব্যে, কোথায় যাচ্ছে জানে না, এক পোশাকে, কোনো প্রস্তুতি ছিল না। বাজারে আসছে, একজন লোক আইসে ওনারে জানাইছে কানে কানে যে ফেরাউনের বাহিনী আসতেছে, আপনাকে এক্ষুনি ধরবে, আর ফেরাউন সিদ্ধান্ত নিছে আপনাকে হত্যা করবে, আপনি এক্ষুনি এইখান থেকেই পলায়ন করেন। হযরত মুসা আলাইহিস সালাম একবারে সামনে সরাসরি হাঁটা ধরছে, আর ডানে বামে কোনো দিকে যায় না। তো এইভাবে যেতে যেতে মিশর ওই দেশের সীমানা সীমান্ত পার হইয়া চলে গেছে। গিয়া যখন বুঝছে এতটুকু যে এটা ফেরাউনের রাজত্বের অন্তর্ভুক্ত না, তো থামছে যে এখানে আর ফেরাউনের বাহিনী আসবে না, এটা ফেরাউনের সীমানা না, ভিন্ন দেশ মাদায়েন। তো আইসা ওই অঞ্চল পর্যন্ত এতক্ষণ কিন্তু হাঁটছে, একটা ভয়ে ছিল। এখন যখন পার হইয়া আসছে, এখন যখন বুঝছে এটা ফেরাউনের এরিয়া না, তো এখন বসছে আর পৃথিবীর সমস্ত ক্লান্তি, ক্ষুধা, কষ্ট সব একসাথে মনে যেন চাপছে। এতক্ষণ তো হাঁটছিল, একটা বল ছিল, মনে হয়েছে ওনার একবারে আর জানও চলে না, শরীরও চলে না, কিচ্ছু নাই, ডানে বামে কোনো খাবারও নাই, কিছুই নাই, কেউ রে চিনেও না, না বাড়ি, না ঘর, না আত্মীয়, না স্বজন, না খাদ্য, না পানীয়, টোটাল কথা হলো কিছুই নাই। তখন মুসা আলাইহিস সালাম বুঝছে, উপলব্ধি করছে। এ তখন কোরআনে আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আল্লাহ রব্বি, আপনি আমার রব, আপনার কাছেই আমার সব, রবের কাছেই সব। আমি বুঝেছি মাওলা আমার পরিচয়, আমি বুঝেছি আপনার পরিচয়। আমি কি? ফকির, এই শেষ শব্দ হলো ফকির। আর আমনে কি? রব, আপনার কাছে সব, আমি ফকির, অসহায়। এই এই দুইটা পরিচয় ক্লিয়ার করে দিছে। আল্লাহ আমি হলাম ফকির, আপনি হলেন রব। ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন, এখন আপনি আমারে হালাল পন্থায় হালাল হিসাবে যা দিবেন আমি তারই মুখাপেক্ষী, আমি ফকির, আমার কিচ্ছু নাই।
রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। সাংঘাতিক কথা হলো মিন খাইরিন কইছে, অর্থাৎ এতটা চূড়ান্ত ক্ষুধার্ত, দিক বিদিক শূন্য, কিচ্ছু নাই সামনে, চেনা নাই জানা নাই, তবুও বলছে আল্লাহ এই অবস্থায়ও কিন্তু দিবেন যেটা হালালটা, হারাম খাবো না, খায়ের যেটা, খায়ের উত্তম যেটা, উত্তম যেটা। অভাবে পড়তে পারি, ক্ষুধার্ত হইতে পারি মাওলা, ঘর নাই, বাড়ি নাই, পরিবার নাই, আত্মীয় নাই, স্বজন নাই, চেনা নাই, জানা নাই, কিন্তু তবুও হালালটা চাই। কি চাই বলেন না? হা বাপ, হাসতে হাসতে হারাম খান, হাসতে হাসতে। সংসারে অভাব ছিল না, চলতো এমনি। আপনি শুধু শুধু সুদে টাকা নিয়ে ফোলাগারে বিদেশ পাঠাইছেন। এবারে বিদেশ না গেলেও সুদের টাকা দিয়ে আপনার সংসার চলতো। আপনি হাসতে হাসতে তামাশা করে হারাম খাইলেন, হারাম খাইলেন, হাসতে হাসতে মিশা কথা কইলেন। সত্য কথা বললে হয়তো তিন টাকা লাভ হইতো, অন মিশা কথা কনে ছয় টাকা লাভ হইছে, এর দূরারি তিন টাকা বেশি লাভ হইছে, কিন্তু আগের তিন টাকা দিয়েই সংসার চলতো, চলতো। শুধু শুধু মিথ্যা কথা বলে আরো তিন শতক জমি আমনে চাচার থেকে আরেক বাইর থেকে মিথ্যা কথা কইরা বাটফারি কথা কইয়া আরো পাঁচ ঘন্টা জমি, তিন ঘন্টা জমি, পাঁচ শতক জমি নলে বাড়াইয়া লইছে নারী। এমনিতেই আপনার আগে পঁচিশ শতক আসিল, অন্য হলে বাটফারি করে আরো পাঁচ শতক বাড়ছে, তিরিশ শতক। আসলে আপনার জিফুতের আপনার হালাল পঁচিশ শতক দিয়েই চলতো, আপনি শুধু শুধু এই পাঁচ শতক জোড়া দিয়া আপনি তিরিশ শতকের সালি করে দিলেন। আপনি পুরা বালতি দুধের মধ্যে ওই এক ফোঁটা পেশাব দিয়া পুরা দুধটারেই কি করে দিলেন? নাপাক করে দিলেন। আপনি বোকামি করলেন, আহম্মকি করলেন, আপনি বেওকুফ না আহম্মক। জিফুতের লেগে করছে, দৌড় মিয়া, আপনি বেওকুফ মিয়া। হারামখোর আবার জিফুতের লেগে কি করছেন? কি হারামখোর তো হারাম খোরে, সুদখোর তো সুদ খোরই, কিস্তি খোর তো কিস্তি খোরে, মিথ্যুক তো মিথ্যুকই। আবার এর ভালো মানুষ কেন হবে? কথা বলেন না কেন? এ তো বাটপার তো বাটপারে, সিটার তো সিটার, সিটার ভূতের লেগেও যদি করে তো তাও সিটার, আরেক বাটার লেগে করলো ওটা কি? সিটার তো সিটার।
বাটপার তো বাটপারে, হারাম উপার্জনকারী, অবৈধ উপার্জনকারী, ক্ষতি করলেন নিজের, বোকামি করলেন, আহাম্মুখী কাজ করলেন। এমনিতেই চলতো, এমনিতেই ছেলে চলত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাকিন। রব্বুল আলামিন বলে, বান্দা, সন্তানাদিদেরকে অভাব আর দারিদ্রতার ভয়ে ধ্বংস করো না, হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদেরকেও রিজিক দেব, তোমাদের সন্তানাদিদেরকেও শতভাগ রিজিক দেব, আমি দেব। তুমি বানাও নাই, আমি বানাইছি। তোমার দাদার পরে তোমারে খাওয়াইতে আসছি, তোমার পরে বুঝি তোমার ফুতেরে খাওয়াইতে পারতাম না। তুমি এরকম বেকুব এলাকা, এটা বুঝতে না কা? কথা বলেন না কেন? আমার দাদা মরার পরে আমার বাপ খায় নাই, কথা কন না। আমার দাদা মরছে যেদিন, আমার বাপও মরছে সেদিন। না না, আমার দাদা মরার বহু পরে, আমার দাদার মৃত্যুর বিশ পঁচিশ বছর পরে আমার আব্বা মারা গেছে। তা আমার আব্বা এর পরে খাইলো কেমনে? আর আমার আব্বা মারা গেছে আজকে আট বছর হয়, তো আমি খাইছি না? তাইলে কেন মিথ্যা বলার কি দরকার ছিল? আমরা পাঁচ ভাই, আমার আব্বা আমাদেরকে ঘর করে দিয়ে যায় নাই। আমার আব্বার মৃত্যুর পরে আমাদের পাঁচ ভাইয়ের এখন আলাদা আলাদা ঘর আছে, বিল্ডিং, টাইলস ওলা, সোফা, সোফাও আছে, ফ্রিজও আছে, চায়ের কাপ, নুনের বাড়ি, খেতা বালিশ, লোড়া বদনা আছে, কম্বল, লেফ, চাদর, তোষক, বালিশ, হ্যাঁ, ফুলকপি, পাতাকপি, ধনিয়াতা, কাঁচামরিচ, ফাঙ্গাস, তেলাপিয়া, এটি আমরা ঘর বাজার না, এ ঘুরে ঘুরে এই বাজার। আজকে ফুলকপি, কালকে পাতাকপি, আজকে লত সিম, কালকে ছোট সিম। এই আয় হায়, কি দরকার ছিল, কি দরকার ছিল দুনিয়াকে এইভাবে কারাকারি করা, হারাম নিয়ে এরকম কারাকারি করা, কোনো দরকার ছিল না বাপ। ভুল করেছেন, বোকামি করেছেন। হারাম রোজগার যারা করছেন বা করেন, তওবা করেন। এখন বেঁচে থাকতে তওবা করলে মাফ পাইতে পারেন, কিন্তু মৃত্যুর সময়, মৃত্যুর পরে তওবা করলে মাফ পাবেন না। আ আমনের তওবা আমনের ফুতে করলে হইতো না। মজার বিষয় হলো এটা, তওবা মানে এটা কাজা নামাজ না যে আমার আব্বার হজটা আমি করে লাইছি, হ্যাঁ আমনের গুনাহ আমনের ফুতে তোবা চাইলে হইতো না, আমনে চাইতে হইব।
যার গুনাহ তার তওবা। কার গুনাহ? তার তওবা। একশো টাকা দিয়া ইমাম সাহেবরে দিছেন, আর ইমাম সাহেব তওবা করাইয়া দিয়া আমনের আব্বারে বেহেশত ফাটাই দিব। হ্যাঁ, বেহেশত ইমাম সাহেবের বাপের সম্পত্তি। হ্যাঁ, ইমাম সাহেব বেহেশত গিয়ে আইছে যে আমি এদ্দুর লই আইছি, মোট ছয় তালা মোট আমি বুকিং দিছি, এখানে মোট আশা করি তিরিশ জন কইরা একশো আশি জন থাকতে পারবো, টেহাই বললে আমি এগুলা দিতে রাজি। কথা বলেন না, বেহেশত ইমাম সাহেবের বাপের? ইমাম সাহেব একশো টাকা দিয়ে কি তওবা করা? এত বেটা নব্বই বছর বুড়া, তার পূব নাই পশ্চিম নাই উত্তর দক্ষিণ নাই, উনি কিছুই জানে না, ওনার দম টানে, উনি কিচ্ছু বলতে পারে না এখন এই মুহূর্তে, তার কোনো সেন্স নাই, অনুভূতি নাই, হেতের তওবা করা। বাহ, ওটা বেহেশতে যাইব গা। ওটার এই পিছনের জিন্দিগির চুরি বাটপারি মদ জুয়া সুদ ঘুষ সিটারি সব একশো টাকার উপরে। দোস্ত আমার, বাপ আমার, বন্ধু আমার, চাচারা, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা তওবা করা এভাবে বলে নাই। যদি কোনোদিন খবর আসে কোনো বেশ্যা মেয়ের সাথে তোমারে কেউ দেখছে, তো তোমার বাবার কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলা, মেহনত সব বৃথা হয়ে যাবে। ওই বাপ তখন লজ্জায় মাথা নুয়ে ফেলবে, হায় আমার জীবনের অর্জন শেষ। যেন বাপকে লজ্জা দিও না, মাকে লজ্জা দিও না। তুমি মুসলমানের বাচ্চা, তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই, বরং এক পবিত্র মা তোমারে দুই বছর দুধ খাওয়াইয়া বড় করছে। মোবাইলের নর্তকী তোমারে বড় করে নাই, ফুটবলের খেলোয়াড়ের সন্তান না তুমি, তুমি মুসলমান বাবার সন্তান। এই ছেলেরা, তুমি আর্জেন্টিনার খেলোয়াড়ের বাচ্চা না, তুমি এই অঞ্চলের কোন মুসলমানের সন্তান বেটা। কোন বেঈমান তোমারে মানুষ করে নাই। কার মতো চুল রাখলা? কার মতো? তোমার বাপকে? তোমার বাবার চুল এমন ছিল? তুমি কোনোদিন তোমার বাপেরে দেখো নাই? বলো, কোন বেঈমানের মতো চুল রাখলা? কোন মুসলিম সভ্য সমাজের চুল এটা হইতে পারে না। এ তো কাফের বেঈমানের চুল, ইয়াহুদির চুল, মুশরিকের চুল, বেঈমানের চুল। নারী নিয়ে পড়ে থাকে, সারা রাত জিনা ব্যভিচার করে, সারা রাত উলঙ্গ নারী নিয়ে হোটেলে বারে নাচে গায় ফুর্তি করে মদের আড্ডায়। এই বেহায়া নির্লজ্জ কুকুর বিড়ালের জীবন যাদের, তাদের চুলের কাটিং এগুলো। খবর ল বেটা, লজ্জা থাকলে মুসলমানের বাচ্চা এমন চুল রাইখো না। যদি মনে থাকে যে তুমি মার দুধ খাইছো, এক বেলা পেশাব করো না, করে পানি নাও না, তুমি মানুষের বাচ্চা? তোমার বাবা এমন ছিল, তোমার মা তোমার এই শিখাইছে, তোমার বংশের মানুষ তোমার এই শিখাইছিল, তুমি মুত্তা পানি লও না, তুমি কুত্তা দেখো না। আমি তো পরিষ্কার বলি, তোমরা যারা পেশাব করে পানি নাও না, তোমরা কুত্তার দিকে চাইও। সরাসরি কুত্তার দিকে তাকাইলে কুত্তা তোমাগরে বুড়া আঙ্গুল দিয়া সেলুট দিবে, ওকে দোস্ত চলা, তুই আর আমি মত, তুইও মত আমিও মুতি, মত বেটা দুনোর আমি, আমরা দুই কুত্তা মত এক লগে। একটা সেলফি উঠা আমার লগে, কুত্তার লগে একটা সেলফি উঠাইয়া, হ্যাঁ হ্যাঁ হাইসো না, লজ্জা থাকলে হাইসো না, বিবেক থাকলে হাইসো না, আর যদি মরে যাও লজ্জা তো ঠিক আছে, তুমি খাড়াইয়া মুতলে কি আর আলগি দিয়া মুতলে কি। কুকুরের সাথে সেলফি তুলল, কুত্তার লগে সেলফি তুললা ফেসবুকে দিও, দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুজনকে কেমন লাগছে। দেশবাসী জানাবে অসাধারণ, দুই জানোয়ারকে একই রকম লাগছে। ঠিক বলার দরকার নাই, পেশাব করে ফানি লন দরকার। তুমি ঠিক না কইও অসুবিধা নাই, কখনোর দরকার নাই, তুমি পেশাব করে ফানি লইও। তুমি মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান। ভাইয়া ছেলেরা, তোমাদেরকে আগে বললাম, আখেরাত ভুলে যেও না, মৃত্যুকে ভুলে যেও না বাপ। মায়ের দুধের হক আদায় করো। প্রতিটা বাচ্চাকে মা বড় যত্ন করে লালন করে। আমার দুই বছরের একটা মেয়ে আছে, দুই বছরের মেয়েটাকে আমি প্রথম দিন থেকে দেখতেছি। আমার সবচেয়ে কাছের থেকে আমি আমার বাকি বাচ্চাগুলোকে আমি এতটা বেশি দেখি নাই কাছের থেকে। আসা যাওয়ার মধ্যে আমি আলাদা এই ছোট মেয়েটাকে বেশি দেখছি। তো এই ছোট্ট আমার মেয়েটাকে আমি তো দেখছি, আমার এই দুইটা বছর আমার বিবি তারে দুধ খাওয়াইতে গিয়া সারাটা রাত, রাতে তিনটায় দুইটায় যখনই বাসায় যাই দেখি বসে আছে বাচ্চা নিয়ে, হয় কান্দে, নয় ওড়ন লাগে, নয় হাফ প্যান্ট বদলায়, নয় দুধ দিতে হয়। সারা রাত এভাবে এপাশ ও পাশ, এই একটা অস্থিরতার ভিতর। এখন একটু একটু হাঁটে, এখন মনে করছিলাম যে সারছে, দুধ ছাড়াইছে, এখন হাঁটে, ফেরেশানি কমছে মনে, এখন আরো বেশি বাড়ছে ফেরেশানি। কেন? সে দেখি একটু পরে ঘুমাইয়া আবার উঠতে যায়। আরে কই যাও তুমি, শু কি হইছে? কয় না সুমাইয়া কই, যদি আবার ফানিত নি ফালায়, না হাউজের মধ্যে হাত দেয়, না কি বালতির মধ্যে ফানির মধ্যে চুবাই যায়, না বাইরে চলে যায়, মানে আরো মুশকিল।
আমি একদিন মনে করছি অন সারবো, অন দা আরো বেজাল বাড়ছে। এইভাবে ভাইয়া, তো এটা তো আমার চোখে দেখা। এইভাবে প্রতিটা মা তোমার মতো আমার মতো সন্তানকে বড় করছে, নাকি শুধু আমার বিবি? প্রতিটা মা এমন করছে না? তুমি সেই পবিত্র মায়ের ইজ্জত নষ্ট করে দিলা, সেই মাকে ভুলে গেলা। সারাদিন মোবাইলের উলঙ্গ ছবি দেখে কি শিখতেছ, কি শিখতেছ? সেখানে তোমার মাকে কল্পনা করো, তোমার বোনকে কল্পনা করো। বেটা বেহায়া, তুই যেমন অন্যের মেয়ে দেখছিস, তোর বোনকে যদি দেখে অন্য কেউ কেমন লাগবে দোস্ত? তুই যেমন পরের মাকে দেখে মজা পাও, তোমার মাকে দেখে যদি কেউ মজা পায় তখন বলো মিয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে, বলছিল কিনা? এক যুবক সাহাবী মুসলমান হইছে নতুন, বলছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুসলমান হলাম ঠিক আছে, কিন্তু আমি জিনা ব্যভিচার ছাড়তে পারবো না, নারীর সাথে জিনা আমি ছাড়তে পারবো না, আমাকে এটার অনুমতি দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবক আচ্ছা ঠিক আছে, আমার আগে দুইটা কথার উত্তর দাও। নবীজি বললেন, আগে দুইটা প্রশ্নের জবাব দাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবক বলো তো, তুমি যা অন্যের মায়ের সাথে করতে চাচ্ছ সেটা যদি তোমার মায়ের সাথে কেউ করে তোমার অনুভূতি কি হবে? যুবক তরবারি বের করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এক কোপে তার গর্দান উড়ায় দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা করতে চাচ্ছ অন্যের বোনের সাথে, তোমার বোনের সাথে যদি সেই অপকর্মটা কেউ করতে চায় তুমি কি করবে? যুবক আবারও তরবারি তুলে বলছে, আমি তার গর্দান ফেলে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মা তোমার বোনের ব্যাপারে যেটা তুমি কোনোভাবেই মেনে নিচ্ছ না, তাহলে তুমি যার সাথে অপকর্ম করতে চাচ্ছ সেও তো কারো না কারো মা, কারো বোন, কারো কন্যা। যুবক, এটা তুমি কিভাবে করবে? আল্লাহর কসম, যুবকের কলজা নড়ে উঠছে, বিবেক নড়ে উঠছে। যুবক চিৎকার করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি আর কখনোই এমনটা করব না, আমি ছেড়ে দিলাম। রসুলুল্লাহর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির জামানায় মহিলাদের বোরকা পরা হাঁটা দেখলে মনে হইতো কাআন্নাহুন্না গুরাব, তারা যেন কাকের মিছিল, কাকের সারি। কিসের? গুরাব মানে কাক, গুরাব মানে কাক না তো? তাহলে লাল কালারের কাউয়া দেখছেন যে আত ডাকছে, হলুদ কালারের কাক দেখছেন, টিয়া কালারের কাক দেখছেন, বেগুনি কালারের কাক দেখছেন? কাকের রং তো সব কালো।
ঠিক কি না বলেন না? তাহলে মা বোনদের বোরখার কালার হবে কিরকম? কালো, ঢিলে ঢালা হইতে হবে, শরীরের সাথে আটসাট হইলে হবে না। দেহের অঙ্গ প্রত্যঙ্গ যদি বোঝা যায় তাহলে সেটার পর্দা হলো না। মাকে বলবেন, যে নারীর পর্দা নাই তার কোনো নারীত্ব নেই, তার কোনো নারীত্ব নেই, তার কোনো সম্ভ্রম নাই, তার কোনো আত্মমর্যাদা নাই। রসুলুল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ছেলেরা বুঝতে শিখো, বাবারা বুঝতে শিখে, খামখেয়ালি করো না। একটা ছেলে হলেও বদলে যাও, দশটা ছেলে হলেও বদলে যাও বাবা। সবাইরে এক লগে লইয়া পারতা না, সবাই এক লগে ঠিক হবে না, তুমি পাল্টায় যাও। তুমি ধরো নামাজ, দেখবা এই সমাজের সবাই তোমারে আদর করবে। লম্পটদের সাথে থাইকা কোনোদিন ইজ্জত পাবা না। চরিত্রহীনদের সাথে থাকলে তোমারে কেউ সম্মান করবে না। ওই চরিত্রহীন তোমার সাথে যে আড্ডা দেয় সেও কিন্তু তোমারে সম্মান করে না। একসাথে গাঁজা খায় এরম দুইজন রে আলগা করে যদি একজন রে জিগান তোর লগের হইতে কেমন, কবে এক নাম্বার গাঁজা কর। যদি জিগান কিরে তোরা তো এক লগে খাস, তুই কেমনে হেতের বদনাম করলি, তো হেতে কি করবো? তা আমি কি হেতের জোনায়েদ বাগদাদিনী কইতাম কি ও কন আমনে কথা নি কইলেন, এটা বেটা খায় গাঁজা, আমি কি হেতের বুঝি আব্দুল কাদের জিলানি কইতাম? দশজনের বিচার হতো তখন কইব যে হ না ঠিকই তো, বেটা খায় যেটা তুই কইবি তুই রে। হ্যাঁ, তোমার সঙ্গীও তোমাকে ভালো বলে না, তোমার সঙ্গীও ভালো বলে না। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দান সত্যি সত্যি কায়েম হবে, আর সেদিন বুজুহুন ইয়াউমাইযিন নাযিরা, সেদিন মানুষ দুই রকম হবে। এক ধরনের মানুষ হাসরের ময়দানে তাদের চেহারাটা হাস্যোজ্জ্বল, আলোকোজ্জ্বল, উৎফুল্ল হয়ে যাবে। ডান হাতে যখন আমল নামা পাবে, এক পলকে আমল নামাটা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডান হাতে যখন আমল নামা দেয়া হবে সাথে সাথে ইমানদারের চেহারাটা আলোকিত হয়ে যাবে, আলোকোজ্জ্বল হয়ে যাবে। দাঁড়া দাঁড়া শুনে এই যে ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, ইমানদার তখন হাসি মুখে নিজের আমল নামা এইটা সপুরা হাসরবাসীকে দেখাবে, দেখেন দেখেন, এই যে এই যে মাহফিলওয়ালারা সবাই দেখেন, এই যে আমার নাম আছে এখানে আল্লামা আনিসুর রহমান আশরাফি, ময়নামতি কুমিল্লা, দেখছেন? কথা বলেন না কেন? দেখছেন দেখছেন সবাই দেখছেন আমার নাম আছে এখানে। হাসরের ময়দানে এইভাবে ডান হাতে যে আমল নামা পড়বে পাবে, সে সবাইকে দৌড়াইয়া দেখাবে, এই ভাই সাহেব দেখেন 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 আমার নাম জান্নাতীদের তালিকায় উঠছে, দেখেন। হা উমুকরাউ কিতাবিয়া, দেখো দেখো হাসরবাসী, পড়ে দেখো আমার আমল নামা, আমার নাম উঠছে জান্নাতীদের তালিকায়। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ হাসরবাসী তখন চিৎকার করে বলবে, বন্ধু তোকে তো আমাদের সমাজেই দেখেছিলাম, তুই তো আমাদের সাথেই বড় হইছিলি, তুই কেমনে জান্নাতি হলি? তখন নেককার জান্নাতি বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলেছে, বন্ধু যদিও হাঁটতাম, চলতাম, উঠতাম, ফিরতাম, কিন্তু আমি চব্বিশ ঘন্টা দিলে দিলে বুঝতাম, বিশ্বাস করতাম এমন একটা হাসরের ময়দান সত্যি সত্যি হবে। এই জন্য আমি নামাজও পড়েছি, রোজাও রেখেছি, হালালও খেয়েছি, ঠিক মতো আল্লাহর পথে চলেছি, বিনিময়ে আজকে ডান হাতে আমলনামা পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। wujuহুন ইয়াউমাইযিন নাযিরা, চেহারা আলোকিত হয়ে যাবে। ইলা রব্বিহা নাযিরা। আল্লাহ বলে, এরপরে এই জান্নাতি বান্দা আমল নামাজে ডান হাতে পাইল, চেহারা যার আলোকিত হলো, সে সরাসরি তারাহু আয়ানান। রাসূলুল্লাহ বলছে, বুখারীর হাদিস, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান। আয়ানান অর্থ হলো এই যে দুই চোখ, এই সরাসরি এই চোখে আমি যেমন শরীফ ভাইরে দেখতেছি, শরীফ ভাই আমার দেখতেছেন, সরাসরি দেখতেছি কিনা? আমার আর আপনার মাঝে কোনো পার্থক্য আছে দেখাত? না। আমি যেমন দেখতেছি, রসুল বলে হুবহু তোমরা তোমাদের এই দুই চোখ দিয়ে ইমানদার, নেককার, ডান হাতে আমল নামাওয়ালা হাস্যোজ্জ্বল চেহারা নিয়া সরাসরি আল্লাহকে দেখতে থাকবে। ইলা রব্বিহা নাদিরা, রবের দিকে পলকহীন তাকিয়ে থাকবে, দেখবে দেখবে। তারাহু আয়ানান, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লিখছে সরাসরি দুই চোখে দেখবে, ক্যামেরায় না, মোবাইলে না, দুই চোখে। আল্লাহর নবী বলেন, উম্মত, যদি আকাশের মধ্যে কুয়াশা না থাকে, যদি আকাশ মেঘাচ্ছন্ন না থাকে, যদি আকাশের মধ্যে যদি কোনো কালিমা না থাকে, সূর্য কিংবা চন্দ্র যেভাবে তোমরা দুই চোখে সরাসরি দেখো, খোদার কসম উম্মত, হাসরের ময়দানে আল্লাহকে এইভাবেই তোমরা নেককার দেখবে। এটাও হাদিস। ইলা রব্বিহা নাজিরা, সত্তর হাজার বছর এক নজরে নেককার বান্দা রব্বে কারীমের দিকে তাকিয়ে থাকবে।